বিশ্বাস করুন, প্রত্যেকটা পুরুষ কাঁদে, তবে আড়ালে। আমিও আমার পুরুষটাকে কাঁদতে দেখেছিলাম আড়ালে। কে বলে পুরুষ কাঁদে না? পুরুষেরও একটা মন আছে, ভালো লাগা আছে, মন্দ লাগা আছে। তবে যে সকল পুরুষদের চোখের কোণ থেকে জল গড়িয়ে পড়ে তারা অনেক আবেগী হয়। মেয়েরা তো কেঁদে নিয়েই নিজেকে হালকা করতে পারে। ভাবুন তো, সেই একই কষ্ট যদি একটা ছেলে মনে মনে পেয়ে থাকে আর কাঁদতে পারে না, শুধুমাত্র পুরুষ হওয়ার কারণে, তার নিজের পৌরসত্ব যাতে না ক্ষুণ্ণ হয়ে যায় সেই কারণে। যেন কেউ তাকে কষ্ট পেয়ে কাঁদতে দেখলে অনেক লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। কত লুকিয়ে রাখে নিজেকে পুরুষেরা, তাই না? পুরুষ মানুষদের বোঝা সত্যিই খুবই কঠিন। কখনো দেখবেন ওই পুরুষগুলোই বাচ্চার মতো গুটিয়ে মায়ের কোলে মাথা রেখে শুয়ে থাকতে, হয়তো কোনো এক কঠিন না বলা কষ্টকে ভুলতে, যা অন্য কাউকে বলা যাবে না। খুশি রাখতে পারার মতো কঠিন কাজ এই পৃথিবীতে মনে হয় আর একটাও নেই। কারণ মানুষের স্বার্থে একটু আঘাত লাগলেই পূর্বের সব উপকারের কথাই ভুলে যায়। একজন মানুষের সাথে জড়িয়ে যাওয়া মানে তার সুবিধা অসুবিধা সব কিছুর সাথেই জড়িয়ে যাওয়া। ওই মানুষের সাথে জড়িয়ে তার সকল সুবিধাগুলোকে আমরা প্রসাদের মতো চেটেপুটে খাই, আর অসুবিধাকে নিয়েই যত বিপত্তি। অসুবিধা হলেই যেন মনে হয় গলার কাঁটা লেগে গেল। কারণটা হচ্ছে মানুষ হিসাবে আমরা বেশিরভাগ স্বার্থপর। এর ফলে অনেক ক্ষেত্রেই হয় অশান্তি, অসন্তুষ্ট, এমনকি অনেক ক্ষেত্রেই হয়ে দাঁড়ায় তা আমাদের হার জিতের লড়াই। এর থেকে নিস্তার পেতে গেলে আমাদের দুটি পথ বেছে নিতে হবে। একটি হলো একলা চলো নীতি, আর অপরটি হলো কারোর সঙ্গে তুমি যদি জড়িয়ে যাও তাহলে তার ভালো মন্দ সুবিধা অসুবিধা সকল সমূহকে নিয়ে মেনে নেওয়ার মানসিকতা। ছেড়ে চলে যাওয়া তো বড্ড সহজ, কিন্তু হাত ধরে রেখে চলাটা এতটা সহজ নয়। যেই মানুষটাকে ছেড়ে দিতে চাইছো তাকে একবার শেষবারের মতো ধরে রেখে দেখুন। হয়তো কিছুদিন পর আপনি ভাববেন, আপনি বলবেন ছেড়ে দিলে বড্ড ভুল হয়ে যেত। আচ্ছা দেখো, ছেড়ে দিলে তো ছেড়েই দিলে, থাকার আর কিচ্ছু থাকে না, ব্যাস শেষ হয়ে গেল। কিন্তু যদি একটু ধরে রাখতে পারেন তাহলে অনেক কিছুই করা যায়। দুজন মানুষ সময় দিয়েই দুজনকে বোঝানোর চেষ্টা করতে পারেন, দুজনে মনের কাছাকাছি আসতে পারেন। মনে রাখবেন, এখনকার দিনে কিন্তু সবাই থেকে যেতে চায় না। তাই তো যে থেকে যেতে চায় তার হাতটা শক্ত করে ধরুন। অন্তত তার কাছ থেকে আপনি কখনো ঠকবে না, সে যেমনি হোক। বরং মানুষটাকে রেখে দিলে আপনি বলতে পারবেন, আপনি ভাবতে পারবেন দিনের শেষে আপনার পাশে থাকার মতো কেউ একজন আছে। এইটুকু কজন গর্ব করে বলতে পারে। ছেড়ে চলে যেতে তো সবাই পারে, কিন্তু ধরে রাখতে পারে কয়জন? সবাই তো আর ধরে রাখতে পারে না। আপনি একটু ধরে রেখে দেখিয়ে দিন, সবাই ছেড়ে চলে যায় না। কেউ কেউ আছে মানিয়ে নিয়েও থেকে যেতে পারে। যদি ছেড়ে চলে যান তাহলে সবাইয়ের সাথে তো আপনার আর কোনো তফাৎ রইল না। একটু এদিক ওদিক হলেই যদি কাউকে এইভাবে ছেড়ে দিতে চান তাহলে আপনার জীবনে তো কেউ না কেউ এইভাবে আসবে আর যাবে। কাউকে আর আটকে রাখতে পারবেন না, ধরে রাখতে পারবেন না। কাউকে ধরে রাখতে হলে মানিয়ে নেওয়া জানতে হয়, ধৈর্য ধরতে হয়। কাউকে তো আঘাত দিয়ে ভালো থাকা যায় না। কাউকে প্রতারিত কিংবা বেইমানি করেও কখনো সুখী থাকা যায় না। জীবনের কোনো এক পর্যায়ে এসে এই একইভাবে নিজেকেও আঘাত পেতে হয়। যাকে আপনি ঠকিয়েছেন কিংবা প্রতারিত করেছেন, কোনো না কোনো একদিন এক সময় আপনাকেও কেউ ঠকাবে, প্রতারিত করবে। প্রতারিত হতেই হবে আপনাকে।
কিংবা ঠকে যাবেন। কেউ কখনো আপনার জন্য এক ফোঁটা চোখের আঁসু ফেলছে? আপনিও প্রস্তুত থাকুন। ঠিক একইভাবে অন্য কারোর জন্য আপনার চোখের জল পড়বেই। আপনার জন্য যদি কারো ক্ষতি হয়ে যায়, তাহলে আপনারও একদিন অন্য কারোর জন্য ক্ষতি হবে। কারো দুর্বলতার সুযোগ নিয়ে আপনি যার সাথে যাই কিছু করবেন না কেন, আপনার সাথেও সে একই ঘটনা ঘটবে। আপনি সবার কাছ থেকে মুক্তি পেলেও প্রাকৃতির কাছে ধরা দিতেই হবে। এটা প্রকৃতির প্রতিশোধ। মানুষ যেটা পারে না, প্রকৃতি সেটা পারে। মানুষ যেটাকে নীরবে সহ্য করে যায়, প্রকৃতি সেটাকে গড়ায় গন্ডায় হিসেব করে নিয়ে যায়। জীবনে একাধিক স্মৃতি নিয়ে বেঁচে থাকা গেলেও ভালো থাকা যায় না। ভালো থাকতে হলে আপনার নির্দিষ্ট একজন জীবনসঙ্গী বেছে নিয়ে দুজনেই দুজনের মনের মতো করে মানিয়ে নিয়ে চলতে হবে। শতজনকে ভালো না বেসে একজনকে শত উপায়ে ভালোবেসে দেখুন, জীবনটা কত সুন্দর। এই জীবনে আপনি কাউকেই একেবারে নিজের মনের মতো করে পাবেন না, আর পেলেও তাকে ভালোবাসার মতো কিছুই থাকবে না, কারণ সে আগে থেকেই একটু বেশিই পারফেক্ট। ভালোবাসার মধ্যে একটু মান অভিমান, ঝগড়াঝাটি, খুনসুটি এগুলো না থাকলে ঠিক জমে না। তাই ভালোবাসতে হয় একটু খুঁত দেখে, কারণ পরিপূর্ণ মানুষ হলো অনেকটা রোবটের মতো। রোবটকে তো আর ভালোবাসা যায় না।